আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করেছি কুষ্টিয়া মহাসড়কের রাস্তার মাঝখানে। আমার পিছনে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন জুগিয়া শেখপাড়া জামে মসজিদ ও ইমদাদুল মাদ্রাসার কমপ্লেক্স রয়েছে। আমাদের মাদ্রাসার লোকেশন বা স্থান কুষ্টিয়া সদর আওতাধীন চোদ্দ নম্বর ওয়ার্ড, জুগিয়া শেখপাড়া, জুগিয়া মাদ্রাসা মোড়, জুগিয়া কুষ্টিয়া। আপনি যদি আমাদের মাদ্রাসাতে মজমপুর গেট হয়ে আসতে চান, সোজা রাস্তা, আপনি মজমপুর গেট থেকে মঙ্গলবাড়িয়া বাজার হয়ে পালপাড়া হয়ে জুগিয়া মাদ্রাসা মোড় আমাদের ইমদাদুল মাদ্রাসা আসতে পারেন। যদি আপনি মনে করেন ভেড়ামারা হয়ে আসবেন, ভেড়ামারা থেকে বারো মাইল হয়ে তীরমনে হয়ে জুগিয়া মাদ্রাসা মোড় আমাদের ইমদাদুল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আমাদের যাতায়াতের ব্যবস্থা খুব আলহামদুলিল্লাহ ভালো, একদম মেইন সড়কের পাশে আমাদের ইমদাদুল মাদ্রাসা। এবং আমাদের ইমদাদুল মাদ্রাসা রয়েছে সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ এবং ছাত্রদের জন্য অনেক সুন্দর সুযোগ সুবিধা রয়েছে। যেমন মাদ্রাসার নিচে মোড়, এই মোড়ের উপরে অনেক দোকান আছে, চায়ের দোকান আছে, মুদিখানার দোকান আছে এবং ডাক্তারের দোকানে আছে এবং হোটেলও আছে। আপনারা আপনাদের সন্তানদের জন্য কোনো চিন্তা নাই। এখানে এই মাদ্রাসাতে যদি ভর্তি করান তাহলে মাদ্রাসার নিচতলায় সব কিছু পাবেন ইনশাআল্লাহ, বাইরে কোথাও যেতে হবে না। আর মাদ্রাসার ভিতরের পরিবেশ যদি বলতে হয়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, টাইলসওয়ালা রুম, ভিতরে ইস্তেন্দা, অজুখানার রুম একদম মাদ্রাসার মধ্যেই রয়েছে এবং খাবারের যে ব্যবস্থা বোর্ডিং, সেটা মাদ্রাসার চতুর্থ তলাতে রয়েছে। চতুর্থ তলার মধ্যে ছাত্ররা ওখানেই বোর্ডিংয়ের মধ্যে খাবার খায় এবং ওখানে খাবার খাওয়ার পরে ওখানে সব কিছু আছে, পানির ব্যবস্থা এবং প্লেট ধোয়ার ব্যবস্থা। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই এখানে। আপনার ছাত্রদেরকে, আপনার সন্তানদেরকে এবং আপনার পরিচিতদেরকে যদি ভর্তি করতে চান তাহলে আমাদের ইমদাদুল মাদ্রাসার উস্তাদরা আছে এবং কর্তৃপক্ষরা আছে, তাদের সাথে যোগাযোগ করেন। ভিডিওর উপরে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।